একজন মনোরোগ বিশেষজ্ঞকে আপনি দেখাতে পারেন আপনার ঘুমের যত সমস্যা আছে। ঘুমের সমস্যা কী ধরনের হতে পারে? ঘুম আসছে না, আপনি রাতে শুচ্ছেন ঘুমানোর নিয়ত করে, কিন্তু ঘুম আর আসে না, হাবিজাবি যত ধরনের চিন্তা আছে আসতেছে মাথায়, ঘুম আসতে দেরি হচ্ছে। আরেকটা হতে পারে ঘুমালেন ঠিকই, কিন্তু মাঝ রাতে ঘুম ভেঙে যাচ্ছে বারবার, ঘুমটা আর ধরতে চাচ্ছে না, একবার ঘুম ভেঙে গেলে আর ঘুম ধরতে চাচ্ছে না। আরেকটা কি হতে পারে? আরেকটা হতে পারে যে আপনার অনেক ভোরবেলায়, যেই সময় আপনি সাধারণত ঘুম থেকে উঠেন তারও 1.5-2 ঘন্টা আগেই ঘুম ভেঙে যাচ্ছে এবং আর ঘুম আসতেছে না। আরেকটা হতে পারে আপনি ঘুমালেন ঠিকই, কিন্তু ঘুমটা আপনার যে একটা ফ্রেশনেস লাগার কথা ঘুম থেকে উঠার পরে, সেটা লাগতেছে না। ঘুমের মধ্যে মনে হচ্ছে এটা দেখতেছেন, এই করতেছেন, ও করতেছেন, একটা যে নিরবিচ্ছিন্ন ঘুম, একটা যে ফ্রেশ ঘুম, এই ঘুমটা আপনি পাচ্ছেন না। আর কি হতে পারে? ঘুম যদি অনেক বেশি হয়, দেখা যাচ্ছে সাধারণের চেয়ে আপনি যেই পরিমাণ স্বাভাবিকভাবে ঘুমাতেন তার চেয়ে অনেক বেশি ঘুমোচ্ছেন, দিনেও ঘুম আসতেছে, রাতেও ঘুম আসতেছে, এই সব কিছুই ঘুমের সমস্যা। শুধু ঘুমের সমস্যা না, এটার কারণে আসলে অন্যান্য আরও মানসিক সমস্যা থাকতে পারে। এজন্য অবশ্যই ঘুমের যে কোনো ধরনের সমস্যার জন্য আপনি স্লিপ হাইজিন মেনটেন করতে পারেন। আর যদি এরপরও না হয়, নিজে থেকে কখনোই ঘুমের ওষুধ বা বাজারে যে ধরনের ওষুধ আমরা অনেক সময় নিয়ে থাকি, তো ঘুমের ওষুধ কিন্তু নিয়মিত খেলে এটার প্রতি নেশা হতে পারে, আসক্তির উদ্রেক হতে পারে। অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে কোনো ঘুমের ওষুধ খাবেন না। ঘুমের সমস্যা যে হচ্ছে এটার কারণ নির্ধারণ করে তারপর যদি চিকিৎসা দেওয়া হয় তাহলে এটার ভালো ফল পাওয়া যাবে। এই জন্যই অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো মনোরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে আপনি মাথার যত ধরনের সমস্যা আছে তা নিয়ে দেখাতে পারেন, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, মাথা হালকা মনে হওয়া, মাথা ভারী মনে হওয়া, মাথা গরম হয়ে যাওয়া, মাথা দিয়ে বা কান দিয়ে ধোঁয়া বের হওয়া, মাথা টনটন করা, মাথা ভন ভন করা, মাথা দিয়ে চিরিক পাড়া, যত ধরনের এ ধরনের মাথায় ঝিমঝিম করা, যত ধরনের সমস্যা হতে পারে, মনে হয় যেন মাথা থেকে সব বের হয়ে যাচ্ছে, ব্রেনের মগজ মাথার মধ্যে টলমল করতেছে, কোনো কিছু দেখলেই বমি বমি আসতেছে, মাথাটা অনেক বেশি ভার ভার লাগতেছে, মাথা জাম হয়ে আছে, মাথা চাপ দিয়ে ধরে আছে, এ ধরনের যত মাথা রিলেটেড সমস্যা আছে এই সমস্যাগুলোর জন্য আপনি একজন মনোরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একজন মনোরোগ বিশেষজ্ঞকে আপনি দেখাতে পারেন আপনার ঘুমের যত সমস্যা আছে। ঘুমের সমস্যা কী ধরনের হতে পারে? ঘুম আসছে না, আপনি রাতে শুচ্ছেন ঘুমানোর নিয়ত করে, কিন্তু ঘুম আর আসে না, হাবিজাবি যত ধরনের চিন্তা আছে আসতেছে মাথায়, ঘুম আসতে দেরি হচ্ছে। আরেকটা হতে পারে ঘুমালেন ঠিকই, কিন্তু মাঝ রাতে ঘুম ভেঙে যাচ্ছে বারবার, ঘুমটা আর ধরতে চাচ্ছে না, একবার ঘুম ভেঙে গেলে আর ঘুম ধরতে চাচ্ছে না। আরেকটা কি হতে পারে? আরেকটা হতে পারে যে আপনার অনেক ভোরবেলায়, যেই সময় আপনি সাধারণত ঘুম থেকে উঠেন তারও 1.5-2 ঘন্টা আগেই ঘুম ভেঙে যাচ্ছে এবং আর ঘুম আসতেছে না। আরেকটা হতে পারে আপনি ঘুমালেন ঠিকই, কিন্তু ঘুমটা আপনার যে একটা ফ্রেশনেস লাগার কথা ঘুম থেকে উঠার পরে, সেটা লাগতেছে না। ঘুমের মধ্যে মনে হচ্ছে এটা দেখতেছেন, এই করতেছেন, ও করতেছেন, একটা যে নিরবিচ্ছিন্ন ঘুম, একটা যে ফ্রেশ ঘুম, এই ঘুমটা আপনি পাচ্ছেন না। আর কি হতে পারে? ঘুম যদি অনেক বেশি হয়, দেখা যাচ্ছে সাধারণের চেয়ে আপনি যেই পরিমাণ স্বাভাবিকভাবে ঘুমাতেন তার চেয়ে অনেক বেশি ঘুমোচ্ছেন, দিনেও ঘুম আসতেছে, রাতেও ঘুম আসতেছে, এই সব কিছুই ঘুমের সমস্যা। শুধু ঘুমের সমস্যা না, এটার কারণে আসলে অন্যান্য আরও মানসিক সমস্যা থাকতে পারে। এজন্য অবশ্যই ঘুমের যে কোনো ধরনের সমস্যার জন্য আপনি স্লিপ হাইজিন মেনটেন করতে পারেন। আর যদি এরপরও না হয়, নিজে থেকে কখনোই ঘুমের ওষুধ বা বাজারে যে ধরনের ওষুধ আমরা অনেক সময় নিয়ে থাকি, তো ঘুমের ওষুধ কিন্তু নিয়মিত খেলে এটার প্রতি নেশা হতে পারে, আসক্তির উদ্রেক হতে পারে। অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে কোনো ঘুমের ওষুধ খাবেন না। ঘুমের সমস্যা যে হচ্ছে এটার কারণ নির্ধারণ করে তারপর যদি চিকিৎসা দেওয়া হয় তাহলে এটার ভালো ফল পাওয়া যাবে। এজন্যই অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো মনোরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।